খোদ শান্তিনিকেতন থেকে এবার বাড়ি ছাড়া হলেন abanindranath thakur। কোন ঠাকুর? অবন ঠাকুর। ছবি লেখেন। হ্যাঁ, সেই শিল্পী লেখক অবন ঠাকুরের বাড়ি ভেঙে ফেলা হলো bolpur এ শান্তিনিকেতনে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো অবনীন্দ্রনাথই কবির অবর্তমানে বিশ্বভারতীর দ্বিতীয় দায়িত্বে ছিলেন। তার ছেলে অলকেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে একটি বাড়ি বানিয়েছিলেন। সে বাড়িতে বেশ কিছুদিন ছিলেন abanindranath thakur। তার নামানুসারেই শান্তিনিকেতনের ওই জায়গার নাম করা হয় অবনপল্লী। সেই ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত আবাস নামক বাড়িটি এবার ভেঙে ফেলা হলো। জানা গেছে সেখানে নাকি বহুতল নির্মাণ হবে। প্রশ্ন উঠছে, এভাবেই কি কবির সাধের শান্তিনিকেতন ঠিকাদার আর জমি হাঙরদের অবাধ বিচরণ ক্ষেত্রে পরিণত হবে? তাদের দখলে চলে যাবে?
কখন থেকে কাজ করছেন এখানে?
ওই তো 9টার সময়।
9টার সময়।
হ্যাঁ।
কারা পাঠিয়েছে আপনাদের?
কার বাড়ি বলতে আমরা ঘর মালিকের নির্দেশে এখন এসেছি, ও যার জায়গা মানে তাই সেই জিসিবি লাগাইছে, জিসিবি এসেছে বলে আমরা এসেছি।
জেসিবি এসছে বলে।
হুম।
কখন জেসিবি এসছে?
ওই 9টা নাগাদ।
9টার সময়।
মানে যেটুকু ভাঙা ছিল বাকিটা জেসিবি দিয়ে ভাঙলো।
হ্যাঁ।
কেউ বাধা দেয়নি?
না, বাধা দেওয়ার কেউ আসেনি।
পৌরসভা থেকে কেউ কিছু আসেনি?
কেউ আসেনি।
এই বাড়িটা তো পৌরসভা ভাঙতে নির্দেশ বারণ করেছিল।
তা জানি না, আমরা কাজ করছি, আমরা কি জানবো, আমরা লেবার মানুষ, বুঝতে পারছেন তো। এবার যা ঘর মালিক বলেছে আমরা এসেছি, কাজে লেগেছি।
কি করে ভাঙলে আজকে?
আজকে জিসিবি করে, জিসিবি করে
জেসিবি করে। কখন এসেছিল?
9টার দিকে এসেছি।
আর এই পাঁচিলটাও ভাঙা হয়েছে নাকি?
হ্যাঁ, পাঁচিলটা ভাঙা, পাঁচিলটা ভাঙা।
এই রকি শেখ, বাপন খানরা জানতেই পারলেন না তারা কোন ঐতিহ্যে বুলডোজার বা হাতুড়ি চালালেন, ভেঙে মাটিতে মিশিয়ে দিলেন বাংলার কোন ঐতিহ্যকে। তাদের মালিক তাদেরকে জানিয়েছেন এখানে একটা বহুতল হবে, সেখানে বড় লোকের আবাস তৈরি হবে। অথচ এখনও সদরের বাইরে ফলকে লেখা আছে অবন ঠাকুরের দেওয়া নাম সে বাড়ির। হ্যাঁ, ঠিক ধরেছেন, আবাস। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো ছিলেন abanindranath thakur। প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বভারতীর প্রথম আচার্য বলা হতো রবীন্দ্রনাথ ঠাকুরকে। সেই হিসেবে 1941 সালে কবির মৃত্যুর পর 1942 সালে বিশ্বভারতীর দায়িত্ব নেন abanindranath thakur। তিনি দ্বিতীয় আচার্য। তখনও বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হয়নি, একটি বেসরকারি ব্যক্তিগত উদ্যোগে গড়ে ওঠা একটা শিক্ষা প্রতিষ্ঠান।
1942 সাল থেকে অবন ঠাকুরের হাত ধরে শয়ে শয়ে ছাত্রছাত্রী বেরিয়েছেন বিশ্বভারতী থেকে, যারা ছড়িয়ে আছেন গোটা বিশ্বে। শুধু শান্তিনিকেতনের মানুষজনের কাছেই নয়, গোটা দুনিয়ায় তিনি অবন ঠাকুর নামেই পরিচিত, যে ঠাকুর ছবি লিখতেন। 1951 সালে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায় বিশ্বভারতী। উপাচার্য হন রবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর।
সম্ভবত এটা যে মালিকের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে তার প্রভাব আছে এদের ওপর, কাজেই তিনি এটা ভেঙে ফেলেছেন, সম্ভবত তাই হবে।
Thank you.
হ্যাঁ, একটা কথা ঠিক, আজকাল আস্তে আস্তে শান্তিনিকেতনের যে ঠিক কোর এলাকা বলে যেটুকু আছে সেটার বাইরে যা জিনিস আছে সেগুলোকে আর কোনো রকম রক্ষণাবেক্ষণের মধ্যে ধরাই হচ্ছে না। এটাও একটা দুঃখের বিষয়। শান্তিনিকেতন বললেই শুধু ওই আশ্রম এলাকাটুকুই বোঝায় না, তার পারিপার্শ্বিক সব জিনিসকে নিয়েই বোঝায়। সেটা একটু রাখলে ভালো হতো, এইটুকু বলবো।
জানা গেছে অবনীন্দ্রনাথ ঠাকুরের উত্তরাধিকারীরা কেউই দেশে থাকেন না, সবাই আমেরিকাবাসী। পিতামহদের সম্পত্তি ধরে রাখতে তারা আগ্রহী নন। সে কারণেই উত্তর 24 পরগনার এক বিখ্যাত ব্যবসায়ীর কাছে তা বিক্রি করে দেওয়া হয় রাতের অন্ধকারে। একইভাবে কলকাতার জোড়া সাঁকোতেও অবন ঠাকুরের বাড়ি বিক্রি করে দেওয়া হয়েছে। সেবারও কলকাতা পুরসভা নাকি কিছু জানতেই পারেনি বলে দাবি। তবে এই ঘটনার পেছনে আশ্রমিকদের অনেকেই রাজনৈতিক হাত দেখছেন। তাদের দাবি, অর্থ সংকটের জন্যও যদি বিক্রি করতে হতো তাহলে বিশ্বভারতীকে বলতে পারত, বলতে পারত রাজ্য সরকারকে, প্রয়োজনে তারাই কিনে নিত সেই বাড়ি। বিশ্ববিখ্যাত ভারত মাতার ছবি এই অবনীন্দ্রনাথ ঠাকুরেরই হাতে আঁকা। বিখ্যাত চিত্রশিল্পীর পাশাপাশি abanindranath thakur ছিলেন একজন গুণগ্রাহী লেখকও। তার ছবি কথা বলতো, তার লেখা ছবি হয়ে উঠত চোখের সামনে। চিত্রকলার মধ্য দিয়ে কাহিনী বর্ণনা করা হয়েছে তার শকুন্তলা, রাজকাহিনী, ক্ষীরের পুতুল, নালকে। কালোজয়ী এইসব বইয়ের স্রষ্টা ছিলেন abanindranath thakur. ভারত শিল্প তার অন্যতম সেরা কাজ বলে আজও বিবেচিত হয়। এরকম একটা মানুষও আবাসচ্যুত হলেন শান্তিনিকেতন থেকে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আজ আমরা ইন্সপেকশন করতে এসেছিলাম। তো এসে যেটা দেখলাম যে প্রাচীরটা ভাঙা হয়েছে এবং যে একটা নির্মাণ ছিল সেই নির্মাণটাকেও ভাঙা হয়েছে। তো এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কি হচ্ছে।
নির্মাণ বলতে কি ছিল এখানে?
নির্মাণ বলতে এখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভাঙা হয়েছে। সেটা মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে এবং ছুটির দিন।
পৌরসভা ফেব্রুয়ারি মাসে আপনারা তো তালা ঝুলিয়েছিলেন, বন্ধ নির্দেশ দিয়েছিলেন, তারপরেও এটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ, তো এই বিষয়টা দেখার জন্যই আমরা এসেছি। এখানে আমাদের পুরো ইঞ্জিনিয়ারিং টিম এসেছে। আমরা যেটা দেখলাম সেটাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট আকারে জমা দেবো।
পৌরসভা কি জানতো না এই বাড়ি ভাঙা হচ্ছে?
না না, পৌরসভার কাছে এরকম কোনো রিপোর্ট ছিল না। আপনাদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী তৎক্ষণাৎ আমরা এখানে এসেছি।
রবিবার পুরো বাড়ি গুঁড়িয়ে দেওয়ার সময় চারিদিকে খবর হওয়ার পর টনক নড়েছে bolpur পুরসভার। অথচ গতকাল থেকে একটানা ফোন করা হলেও পুরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ ফোন ধরেননি। কেন কেউ জানেন না। পুরো বাড়ি মাটিতে মিশে যাওয়ার পর আজ পাঠানো হয়েছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে। তিনি জানিয়েছেন আপাতত বাড়ি ভাঙা বন্ধ রাখা হয়েছে।
যত নেতা তত সিন্ডিকেট, আর এক এক সিন্ডিকেটের টাকা রোজগারের জন্য এক এক রাস্তা, এক এক পন্থা। আর সেই রকমই আমার বিশ্বাস যে যে প্রমোটারই ভাঙুক, সেই প্রমোটারের পিছনে দেখুন নিশ্চয়ই কোনো তৃণমূলের নেতা আছে বা কোনো নেত্রী আছে। এটা খুব দায়িত্ব নিয়ে বললাম। কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি যে আজকের এই bolpur shantiniketan কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মৃতি বিজড়িত জায়গা, এবং সেই জায়গা সারা বিশ্বের মানুষ আজ শান্তিনিকেতনকে চেনে, আর তার জন্য আমরা বীরভূম জেলার মানুষ হিসাবে আমাদের কাছে গর্বের বিষয়। আর সেই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটাকে গুড়িয়ে দিল। কার বাড়ি গোড়ালো, কে গোড়ালো, কেন গোড়ালো, এ সরকার জানবে না? এর জন্য আমরা আন্দোলনে নামবো, এটাও আমি বলে গেলাম যে কি করে এটা ডিএম জানে, এটা এসডিও জানে। তাহলে ডিএম এসডিওর এখানে কি করছেন? যে তৃণমূলকে কি সব ছেড়ে দিল, লিজ দিয়ে দিল যে যা খুশি তাই করো? অতএব এটা চলতে পারে না, অতএব এটা বন্ধ করতে হবে। পুরসভাকে বুড়ো আঙুল যদি দেখালো তাহলে পুরসভা কি করে? তাহলে পুরসভার এখানে কোনো নিয়ন্ত্রণ নেই, পুরসভাকে এখানকার মানুষ মান্যতা দেয় না, আর পুরসভাকে যে একটা আছে বলে এটাও কিছু মানুষ মনে করে না, এটা তো প্রমাণ। আর আমি বলছি যে ওখানেও মনে হয় পুরসভার কেউ না কেউ দেখুন দায়িত্ব আছে। তাহলে সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে ভূত আপনি কি করে তাড়াবেন?
অথচ গত ফেব্রুয়ারি মাসে বোলপুরে মানুষের চাপে আবাস নামে বাড়িটার দরজায় তালা ঝুলিয়ে দিয়ে যায় bolpur পুরসভা। তখনও বাড়িটা ভাঙবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বাড়ি না ভাঙার বা রক্ষা করার কোনো নোটিশ ইস্যু করা হয়নি bolpur পুরসভার পক্ষ থেকে। বাড়ির দেওয়ালে সাঁটানো হয়নি সেই নোটিশ। আর আজ ঘটনাস্থলে গিয়ে দেখা যায় shantiniketan থেকে ভিটে ছাড়া হয়ে গেছেন অবন ঠাকুর। আর বিশ্বভারতীর বিশ্ববিদ্যালয় থেকেও মুছে গেল তার দ্বিতীয় আচার্যের স্মৃতি।
দীর্ঘদিনের আশ্রমিকদের প্রশ্ন হলো, জিজ্ঞাসা হলো, অবন ঠাকুরের আমেরিকা প্রবাসী উত্তরাধিকারীদের এমন কি অর্থাভাব হলো যার জন্য অবন ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাড়িটাও তাদেরকে বেচে দিতে হলো? অর্থের প্রয়োজন হলে বিশ্বভারতী, রাজ্যের সরকার বা কেন্দ্রীয় সরকারের কাছে বিক্রি করতে পারত এই অবন ঠাকুরের আবাস। Madhyom bureau report.